So hello guys, welcome back to my channel. তো অলরেডি আমি পার্ট ওয়ান এই শাড়ি আনবক্সিং এর ভিডিও আমি আপলোড করে ফেলেছি। তো এটা হচ্ছে পার্ট টু শাড়ি আনবক্সিং এর। তো আগের দিন আমি ভিডিও করতে করতে ভীষণ হাঁপিয়ে গেছিলাম আর হাত পা প্রচন্ড ব্যথা করছিল, এর জন্য সব শাড়ি আমি আনবক্স করে পারিনি। তো কিছু শাড়ি ছিল আর এখনো প্রচুর আছে। তো চলো আজকে আমি দেখাচ্ছি বাকি শাড়িগুলো কত সুন্দর আর কেমন এসছে। আর তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখো কি কি শাড়ি আছে আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে এমন মজাদার ভিডিও তোমাদের সাথে অনেক শেয়ার করতে পারি আর তোমাদের অনেক ভালো লাগে। তো চলো let's start. তো এবার আমি দেখাতে চলেছি শাড়ি। আহ একটা অরেঞ্জ কালারের অনুশাড়ি চলে এসেছে আবারও। তো এটাকে আমি আর পুরোপুরি খুলবো না। আর এইগুলোর প্রাইস রয়েছে তিনশো টাকা করে। আর আমি জানি না এগুলোর প্রাইস কত, তোমরা কমেন্ট করে জানাবে। সো গাইস, এবার আমি খুলছি আর একটা শাড়ি। বাহ, বাসন্তী কালারের শাড়ি। বাসন্তী কালার শাড়ি আমার খুব দরকার, কিন্তু একটা ঝিকমিক ঝিকমিক লাইট স্টোন রয়েছে কিন্তু শাড়িতে। ভিডিওর কোয়ালিটিতে ভালো করে বোঝা যাচ্ছে না, শাড়ির কালার আরো বেশি সুন্দর। সো গাইস, দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর একটা হলুদ কালারের বাসন্তী কালারের শাড়ি। আর এটা কিন্তু খুব সফট আর কোয়ালিটিটাও খুব ভালো। যে পাঠিয়েছো thank you so much এত সুন্দর একটা শাড়ি গিফট করার জন্য। আমরা এটা খুব পছন্দ হয়েছে। আর যাদের যারা যারা বিয়েতে এমন শাড়ি পেয়েছো তারা আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব খুব ভালো লাগবে। তো চলো এবার আমি খুলি আর একটা। প্রচুর শাড়ি, এত শাড়ি খুলতে খুলতে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। আরো ঘরে প্রচুর শাড়ি রয়েছে। তো এটাও একটা সুতির শাড়ি, শুধু ক্যাটলগটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। এই দেখো, এই শাড়িটা গিফট করেছে, আর কেমন হয়েছে তোমরা একটু জানাও। আর এটার কালারটাও ভালো আর শাড়িটাও অনেক সুন্দর। Thank you. ওরে বাপ রে বাপ, কত শাড়ি এখনো আমার সামনে শাড়ির ঢিবি পড়ে রয়েছে। তো আমি তোমরা যে ব্যাকগ্রাউন্ডে ভাববো না যে আমি এই কটাই দেখাবো, সামনে কিন্তু আরো শাড়ি আছে, ওইগুলোকে এই কটা শেষ হয়ে যাক, তারপরে আরো শাড়ি নিয়ে আসবো। তো এটা তো গাইস, এটা হচ্ছে আর একটা অনুশাড়ি। দেখো শাড়িটার কালারটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা রেডের মধ্যে। আর অনুশাড়ি এটা, এটা হচ্ছে বান্দানা শাড়ি। তো বান্দানা শাড়ি কিন্তু অনুশাড়ি আর বান্দানা শাড়ি এটা প্রথম দেখলাম বান্দানা শাড়ি আমি। আর ক্যাটলগটা দেখে বুঝতে পারছো সেম টু সেম, কাপড় কোয়ালিটিটাও সেম, অনেক সুন্দর। এবার আমি দেখাচ্ছি আর একটা শাড়ি। এটা কি রে?
আওয়াজগুলো দেখ একদম ভালো লাগে না বল। এটা কি শাড়ি, ভালো শাড়িটা। তো গাইস একটা মানে আগে এরকম একটা শাড়ি পেয়েছিলাম না রে, এই শাড়িটা কিন্তু সুন্দর, সত্যি ভালো লাগছে, খারাপ না, ভালো শাড়ি গিফট করেছে। এটাও সুন্দর, এটাও পরলে খুব সুন্দর লাগছে, আর কোয়ালিটিটা ভালো, আর প্রিন্টটাও অনেক ভালো। আর এগুলোর প্রাইস কত করে আমার জানা নেই, তোমরা একটু কমেন্ট করে জানাও তো এগুলো কি শাড়ি, আর অ্যাকচুয়ালি এগুলোর যে কি নাম সেটাও আমরা জানি না, কেন শাড়ি তো সেভাবে পরা হয়নি কখনো, এর জন্য বুঝতে পারছি না যে আসলে কি শাড়ি হতে পারে। ওরে বাবা রে, কত শাড়ি! এটা একটা বড় ধরো শাড়ি, চাঁদনি স্পেশাল, চাঁদনি স্পেশাল। এই গাইস তো দেখতে পাচ্ছ, এটা একটা শাড়ি, একটু খুলে দেখায়। এটা একটা সুতির শাড়ি, অল ওভারটা এরকম প্রিন্টের উপরে সুতির শাড়ি, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর, সফট সফট। এটা পরলে যে কোনো কাউকে ভালো লাগবে, অনেক সুন্দর একটা শাড়ি, মায়েদের পরলে বেশি ভালো লাগবে। তো তোমরা এইটাকে কত কল দেবে দশের মধ্যে, তো একটু কমেন্ট করে বলবে, এটাতে কমেন্ট কত দিতে পারো। রে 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 কত শাড়ি, দশ টাকা পাঁচ টাকা সেল দেবো আমি, কদিন পরে শাড়ির দোকান খুলবো। এত শাড়িটা আমি করবোটা কি? তো এটা হচ্ছে আর একটা সুতির শাড়ি, আর প্যাকেট থেকে খুললাম না, উপরেই দেখতে পাচ্ছ কেমন লাগছে। আর এটা কোয়ালিটিটা ভালো, সফট সফট ভালো, শাড়িটাও ভালো। তো যে পাঠিয়েছো thank you. তো এবার একটা শাড়ি খোলা যাক। বাহ, এটা খুব সুন্দর রে শাড়িটা। তো বয়স্কদের শাড়ি দিয়েছে কেন আমাকে?
বয়স্কদের শাড়ি।
যাই হোক, বয়স্কদের শাড়িও দেওয়া উচিত, কারণ বাড়িতে যারা বয়স্ক মানুষরা থাকবে তাদেরও তো একটু শাড়ি পরতে ইচ্ছা করে। তো যেই দেখো, এমনিতে আমার কোনো দিদা বা ঠাকুমা কেউ নেই, এটা হচ্ছে আমাদের খুব আফসোস। যদি কোনো দিদা বা ঠাকুমা আমাদের থাকতো আমরা খুব খুব খুশি হতাম, আমরা ছোটবেলার থেকে আমাদের নেই। কিন্তু কি করব, শাড়িটা কিন্তু এমনি সুন্দর হয়েছে, রেখে দেবো। আশেপাশে যত ঠাকুমা ঠাকুর থাকবে যখন, তখন তাদেরকেও এটা গিফট করে দিতে পারবো।
তোমার বরের তো আছে,
অনেক সুন্দর লাগছে শাড়িটা, রেখে দিই।
তোমার বরের তো আছে দিদা।
ও হ্যাঁ, দিদা আছে, তোমরা ওনাকে এত হুম কি বলছিস
কিছু না খোল, কিছু না খোল।
বল, বলবি তো।
আমি বললাম ওই পাশ থেকে খোল, তাই বললাম।
ও আর একটা চলে এসেছে হলুদ কালারের তাঁত।
এরকম করছিস কেন?
দেখছি শাড়িটা মেয়েদের শাড়ির দোকানে গেলে এ কে রে ফোন করছে কে?
দোকান দিবি নাকি? দোকান দিবি?
এটা করে ধর।
তুই দোকান দিবি?
হ্যাঁ এই শাড়ি কিনবেন, শাড়ি পাঁচশো পাঁচশো পাঁচশো।
ইস, কেউ কিনবে না এই পাঁচশো টাকা দিয়ে।
কেন না, নয়শো টাকা দাম গাইস, মাত্র নয়শো টাকায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আমি বিক্রি করবো, আমি যদি শাড়ির দোকান দিই কোনোদিন তাহলে কি বিক্রি করবো তো? এই দেখ এরকম করে বলবো। এটা হচ্ছে হলুদ কালারের পিওর তাঁত বেনারসির উপরে সফট সিল্ক। তো এটা যে পরবে তাকে দেখতে লাগবে,
বাবা, এক শাড়ির মধ্যে তাঁত বেনারসি সিল্ক সব কিছু শাড়ি।
আর যে পরবে তাকে লাগবে বিশ্ব সুন্দরী অপূর্ব। আর এটা পরার পর শরীরে যে এত সুন্দর লাগবে যে সে কি বলবো।
বাস কর, বাস কর, বাস কর, বাস কর।
তাহলে সাড়ে বারোশো কেন, চোদ্দশো টাকা আমাকে দিয়ে দেবে। এটার দাম অ্যাকচুয়াল কত জানিস? তিনশো পঞ্চাশ টাকা। এটা তো লেখা রয়েছে। তো thank you যে এটা আমাকে পাঠিয়েছিলে, পাঠিয়েছিলেন। এবার আমি আর একটা বক্স খুলতে চলেছি। আর আমার বোন এখানে আমার শাড়িগুলো গুছাতে গুছাতে হাঁপিয়ে উঠেছে। আর ওর পেছনটা যদি আমি দেখাই এখন, মানে ক্যামেরার পেছনটা, তাহলে বুঝতে পারবে রে বুনু কি সুন্দর। বাহ বাপ রে বাপ, কিভাবে তাকাচ্ছিস? গায়ে চাদর দেখতে কি সব খুব সুন্দর। গাইস তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। একদম গোলাপের মতন সুন্দর শাড়ি, চাদর একটা পেয়েছি আমি।
দে দে, না এটা আমি নেবো।
হ্যাঁ দেখ কি সুন্দর, দেখ দেখ না, দেখ ক্যামেরা পুরো ভেলভেট, এটা কিন্তু ভেলভেটের।
দেখ এটা, এটা তুই ওইটা ওই আগেরটা তুই নিয়ে নে, এটা আমি নেবো।
না না এটা খুব সুন্দর একটা চাদর, বাবা এটা গায়ে দেওয়াতে কি সুন্দর লাগছে রে।
এটা আমার, এটা আমি দিচ্ছি না।
না নিস না, এটা আমার লাগবে না, এটা আমার এটা আমার গায়ে দিয়ে আমাকে শীতকালে বাজারে বেরোতে হবে না, তো লোকে বুঝবে কি করে?
দে, নিস না না, ইয়ার কি না, আমার এটা হেভি লাগে। তুই এইটা নে, তোর এইটা এইটা দে আমাকে।
ছি আমি এটা চাই না, তোকে এটা দিয়ে দিয়েছি না, তুই নে, আমি নেবো না। গাইস দেখো কত সুন্দর একটা চাদরের জন্য দুরকম থেকে ঝামেলা হচ্ছে। তোমরা কমেন্ট, আচ্ছা এটা আমি অডিয়েন্সের উপরে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ গাইস তোমরা যাকে নিতে বলবে সে এটা নেবে, ঠিক আছে?
হ্যাঁ না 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 না, আরে এখনই পরে খোলা দিদি ছিঁড়ে যাবে, রিমোটের মতন ভেঙে যাবে কিন্তু।
এটা নিয়ে খুব মারামারি চলছে, যে এটা নিতে বলবে ছেড়ে দিলাম। ওই তো অডিয়েন্স যেটা বলবে সেটাই সেটাই দেবো তো আমি। ওরে বাবা রে,
যে বুঝতে পেরেছো কমেন্ট করে বলো।
এখনো কেউ বুঝতে পারেনি আমরা কিসের জন্য আসছি। কমেন্টে বলবে বোন, তুই বলবি না কিন্তু আমি কেন আসছি, বলিস না প্লিজ। কমেন্টে দেখি বলতে পারে নাকি। ও বাহ পিঙ্ক কালার, বাহ বিছানা চাদর কিন্তু একেবারে খানদানি বিছানা চাদর দিয়েছে। না এটা একটু খুলবো, প্যাকেটের উপরে ওরা বুঝতে পারবে না আসল কোয়ালিটিটা কত সুন্দর হতে পারে। খুব সুন্দর হয়েছে গন্ধটা,
আমার নাকে সর্দি।
গন্ধটা সব গাইস এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার বোন এখনো বুঝতে পারছে না, কারণ ওর নাকে সর্দি রয়েছে। নতুন জিনিসের গন্ধ শুকতে মজা আসে, ছোটবেলার থেকে আমরা সুখী। আর যারা যারা আমার মতন এরকম কাজ করে তারা একটু কমেন্ট করে জানাবে যে সবাই এরকম করে। কোনো হচ্ছে আর একটা, এটা হচ্ছে আর একটা শাড়ি না বিছানার চাদর। বাহ দেখো কত সুন্দর, এটা শোক না, দেখ কেমন লাগে। বাবা এর সাথে কিন্তু বেড কভার, বালিশের ওয়ার মানে সব আছে।
বেড কভার তো এটা।
অনেক সুন্দর হয়েছে সব, পুরো পিওর কটন রে, একটা জর্জেট ফরজেট না, হেভিও আছে বিছানা চাদরটা। এটা কি রে, সবই তো দেখি বিছানা চাদর বেরোচ্ছে। এটা একটা বিছানার চাদর, আর খুললাম না। হম প্লাস্টিকের মধ্যে কালারটা বুঝতে পারছে না বুঝেছিস। আচ্ছা ঠিক আছে, না গুন্ডে রেখে দে, এটা সুন্দর, খারাপ না, অনেক সুন্দর। Thank you thank you যারা যারা আমাকে বিছানার চাদর পাঠিয়েছো, কারণ বুঝতেই পারছো বিছানা চাদরই সব থেকে বেশি দরকার পড়ে, শাড়ির থেকেও বেশি। না শাড়িটাই বেশি দরকার পড়ে। ও বাহ কি সুন্দর একটা বিছানা চাদর, এটা একটা সুন্দর একটা কালার, বিছানায় পাতলে খুব সুন্দর লাগবে। এই বিছানা চাদরগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে বল বুনু। একটা শাড়ি দেখি, শাড়ি না বিছানা চাদরটাই। এই
শাড়ি সুন্দর।
কেমন শাড়ি এ? তো হাতে বানানো শাড়ি রে, সে পুরোনো দিনে সে বানাতাম না আমরা আগে ছোটবেলায়, মনে আছে একটা ছিল আমাদের কাছে। গাইস দেখো পুরো একদম এক কালারের একটা শাড়ি, আর এরকমই পুরো অল ওভারটা সুন্দর।
এখানে কি যেন আছে, এটা আসলে কি আছে?
দেখতো কি আছে, ও আঁচল একটু ডিজাইন করা আছে, আঁচলটা দেখা যাচ্ছে না, পুরো একদম ফোকাস চলে যাচ্ছে ক্যামেরা। গাইস দেখো আঁচলে ডিজাইন করা আছে, আর এটা হচ্ছে সিল্কি বলে ওই শাড়িগুলোকে, বুঝতে পারছি না কি বলে কি জানি,
সিনথেটিক।
সিনথেটিক, সিনথেটিক শাড়ি, মানে নর্মালি যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে। সুন্দর এই শাড়িটা, খারাপ না, অনেক ভালো লাগছে,
হ্যাঁ
গন্ধ নেই। নে এবার আমি আর একটা শাড়ি খুলি, একটা শাড়ি বোঝা যাচ্ছে। ওরে বাবা, একটা শাড়ি, পুরো প্যাকেটটা খুললাম না আমি, এরকম শাড়ি দিয়েছে সবাই বেশিরভাগ বিয়েতে। আর বিয়েতে মনে হয় সব সুতির শাড়ি মনে হয় বেশি দেয় না রে।
হ্যাঁ,
এটা একটা বিছানার চাদর, কালারটা ভালো আর প্রচন্ড মাখনের মতন সফট এটা।
সুন্দর।
দেখা যাক বিছানার চাদরের মধ্যে যেটা সবথেকে কোয়ালিটি ভালো ভালো আসবে আমি সেটা বলবো। প্রাইসটা লেখা আছে সবকটা বিছানার চাদরের। এটার দাম আছে পাঁচশো টাকা। ভালো বিছানার চাদরটা।
হুম, ভারী।
এটা মনে হচ্ছে বিছানার চাদর না শাড়ি। বাহ কি সুন্দর সুন্দর সব বিছানার চাদর, দেখ দারুণ। এটা অনেক সুন্দর, এটা বিছানায় পাতলে ভালো লাগবে। তো এটার দাম আছে পাঁচশো টাকা, দাম লেখা আছে এগুলোর। আর একটা শাড়ি, এই বিছানার চাদর, আর এটার দাম লেখা আছে তিনশো ষাট টাকা। গাইস দেখো অনেক সুন্দর কিন্তু বিছানার চাদরটা, যে পাঠিয়েছো thank you. আর এটা হচ্ছে বিছানার চাদর, তো আমি আর ভালো করে খুলছি না, থাকুক এটা। ওরে বাবা, এটা তো সেই বিছানার চাদর, বাহ কি সুন্দর। এটা দাম অনেক বেশি হবে কেন বলতো, প্যাকিং দিয়ে বোঝা যাচ্ছে।
হুম
বলবো কত দাম? গাইস এটার দাম লেখা আছে এক হাজার নিরানব্বই টাকা, মানে এগারোশো টাকা। আর এটা দেখতে পাচ্ছ এই যে এরকম একটা ঘরে আছে না আমাদের সেম, খুব সুন্দর হয়েছে।
হুম হুম তিনটে আছে।
যে আমাদেরকে পাঠিয়েছে thank you, খুব সুন্দর হয়েছে বিছানার চাদরটা। আর এটাও খুব সুন্দর। আর এই বিছানার চাদরটার দাম লেখা আছে দুশো ষাট টাকা।
এটা দেখিয়েছিস একবার।
ও ওটা দেখালাম,
হুম, না না দেখাস।
দেখায়নি,
হুম, দেখা যায় না।
পাগল নাকি। এই একটা শাড়ি বেরিয়েছে, সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার শাড়ি, সুতির শাড়ি।
খুলিস না, এমনি ক্যাটলগটা দেখে তাহলে
না না একটু একটুখানি দেখিয়ে দিই, ভালো খারাপ না।
ক্যাটলগটা দেখা তাহলে ভালো বুঝতে পারবি ক্যাটলগটা।
বোন তো একটু ধরতো কোনো। তাহলে আর একটা শাড়ি আছে, বাহ এটা সে এই বোন বন্দনা শাড়িগুলো কিন্তু ভালো। গাইস দেখো কি সুন্দর সুতির শাড়ি, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
সুতির শাড়ি এটা।
দেখ সেই কি যেন বলে এগুলো, ওই যে
হুম, কি বলে?
এই মডেলটা অনেক পুরোনো মডেল, কিন্তু আমার এটা খুব পছন্দ হয়, খুব সুন্দর। যে পাঠিয়েছে thank you, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। সো গাইস এটা ছিল আজকের শাড়ি আনবক্সিং ভিডিও। তো শাড়ির মধ্যে আমরা প্রচুর প্রচুর বিছানা চাদর বেডশিট পেয়ে গেছি। তো তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে। তো আমার কাছে অল ওভার সমস্তটাই ভালো লেগেছে, শুধু একটা শাড়ি খারাপ এসেছিল, কিন্তু বিছানা চাদর খারাপ এসেছিল। তো গাইস সেটা হচ্ছে আজকের ভিডিও। I hope তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবে, আর তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে একটু শেয়ার করে দেবে, যাতে তারাও নতুন নতুন ভিডিও দেখার সুযোগ পায়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই।